আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আবারও চলে এলাম মিরপুর এগারোর লালমাটিয়া সেই টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জল ভাইয়ের মাংসের দোকানে। উজ্জ্বল ভাইয়ের সেই যে ভিড় এবং মাংস বিক্রির যে আয়োজন, সেই আয়োজন কিন্তু এখনও চলতেছে। দেখেন আমার হাতের বাম দিকে এই যে গরু ফেলেছে, আর ডান দিকটাতে যদি দেখাই এখনও মোটামুটি বেশ অনেকে মিলেই কাটাকাটি করতেছে। ভিড়ও কিন্তু মোটামুটি বেশ ভালোই জমে গেছে। কি ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। কয়টা থেকে শুরু করছেন?
ছটার থেকে।
সকাল ছয়টা থেকে?
জি।
আচ্ছা, আল্লাহর রহমতে কটা পর্যন্ত চলবে?
যতক্ষণ কাস্টমার খাইবে এতক্ষণ দিতে আমরা রাজি আছি।
যতক্ষণ খাইবো না ততক্ষণই দিতে পারবেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, যাক, শুধু কাস্টমারের খাওয়াই লইব নাকি নিজেও খাওয়া দাওয়া চলে মাঝে মধ্যে?
আর নিজেরাও খাই, কাস্টমাররাও খাওয়াই।
নিজেরাও খান। তো এই যে আল্লাহর রহমতে সেল তো বাইরে গেছে, তো বেতন বোনাস কি বাসের আসছে, কিছু হয়েছে ব্যবস্থা?
জি। হ্যাঁ, সবই বাসে, সবই বাসে, হ্যাঁ।
সবই বাড়ছে, বাস মাশাআল্লাহ, বেতন বোনাসও বাইরে গেছে ওনাদের। তার মানে আসলে শুধু যারা ক্রেতা মাংস খেয়ে তারাই খুশি না, যারা বিক্রেতা ওনারাও খুশি, পাশাপাশি যারা এখানে কাজ করতেছে ওনারাও খুশি, কারণ ওনাদেরও বেতন বোনাসের ব্যবস্থা হয়েছে। তো অনেকেই মোটামুটি ভিড় করছে দর্শক, দেখেন এই যে। আসসালামু আলাইকুম। মানে বাসা কি কাছাকাছি কোথাও?
না না, আমরা হচ্ছে ফিল্ডে বের হইছি, আমরা আইসিডিডিআরবি থেকে। আমরা এখানে দেখলাম মানুষের ভিড়, সেজন্য দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিড় দেখে দাঁড়াইছেন। আচ্ছা, এখন কি মনে হচ্ছে, কিসের ভিড়, কেন ভিড়?
গরুর মাংস পাঁচশো আশি টাকা কেজি, সেজন্য।
আচ্ছা, যদি জানতে চাই আপনার কাছে কেমন লাগতেছে বিষয়টা, গরুর মাংস পাঁচশো আশি টাকা।
অনেক ভালো লাগতেছে, কারণ কিছু কিছু লোক আছে যে গত এক বছরের মধ্যে মাংসের দোকানের কাছেও যায় নাই, কিন্তু এখন দাম কম সেজন্য অনেকেই নিতেছে। রিক্সা চালক রিক্সা থামায় নিতেছে, কেউ কাজে থেকে যাচ্ছে তখন নিতেছে। এটা একটা ভালো না, আমাদের কাছে দেখেও ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, অনেক ভালো লাগলো আসলে। তো কি মনে হয় এখন কি নেওয়া হবে মাংস?
আমরা নিচ্ছি।
নিছেন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, একটু কথা বলি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম,
বাহ, খুব সুন্দর একটা হাসি দিয়ে বলছেন ভালো আছেন, ভালোই লাগতেছে। মাংস কতটুকু নিলেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি নিছেন। কত করে নিছেন?
হুম হুম পাঁচশো আশি।
পাঁচশো আশি।
হুম,
কেমন লাগতেছে পাঁচশো আশি টাকায় গরুর মাংস কেনা যাচ্ছে? আসলে খুব ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে। হুম হুম
বাসা কি কাছাকাছি কোথাও? ভাই কোথায়?
হ্যাঁ, কাছেই বাসা, এই ভিতরে লালমাটি।
ভিতরে লালমাটিয়া। পাঁচ কেজি এখানে কি?
হ্যাঁ, মেয়ে উঠাই নিব তো, এজন্য অল্প অল্প করে নিয়ে রাখতেছি আর কি।
আচ্ছা, অল্প অল্প করে নিয়ে রাখতেছেন, মানে ফ্রিজে জমা হচ্ছে নাকি? হ্যাঁ, যদি দাম বেড়ে যায় এই জন্য।
হ্যাঁ, মেহমান আসবে তো।
আচ্ছা, ও মেহমান আসবে।
হুম,
আচ্ছা আচ্ছা, খুব বেশি আবার নিয়েন না, তাহলে কিন্তু মানে অন্য যারা হয়তো দু এক কেজি কিনবে তারা কিন্তু আবার পাবে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, ওটা বুঝাই নিমে।
হ্যাঁ, যা মানে যেটা প্রয়োজন সেটাই যেন আমরা নেই আসলে, সবাইকে এই কথাটাই বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকেন।
জি আচ্ছা, তো মোটামুটি আজকেও বেশ লাইন দিয়েই মাংস নেওয়া লাগতেছে মনে হয়। ভাই কি মাংসের জন্য ওয়েট করছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মা হ্যাঁ ভালো।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
ভাই
হ্যাঁ, মা মাংসের জন্যই বলছি, অর্ডার করছি আমরা।
অর্ডার করছেন পনেরো কেজি?
হ্যাঁ হ্যাঁ, পনেরো কেজির জন্য। জি জি, পনেরো কেজির জন্য।
আচ্ছা, এই কি কোনো অনুষ্ঠান পারপাস নাকি?
না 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 না, এটা বাসায়, আমরা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
জি জি জি।
আচ্ছা, Government job করছে করেন?
জি, জি, জি।
আচ্ছা, কিসে আছেন?
আমি বিমান বাহিনীতে।
বিমান বাহিনীতে আছেন। আচ্ছা, এয়ারফোর্সের মানুষ। আচ্ছা, তো এই পনেরো কেজি বাসার জন্যই নিচ্ছেন?
হ্যাঁ, বাসার জন্য, বাসার জন্য।
আচ্ছা, তো যদি একটু জানি যে এখান থেকে কি এর আগে মাংস নেওয়া হয়েছে কিনা?
এর আগেও মাংস নিয়েছিলাম, যে মাংসটা খুব ভালো ফ্রেশ দেয়, বা মাংস ভালো দেয়।
আচ্ছা,
তো যাই হোক, এ ওরা ওদের জন্য একটু দোয়াও রইলো, যা কারণ ওদের উছিলায় কিছু যে গরিব মানুষগুলো আছে ওনারাও কিছু কিনতে পারতেছে, আর যারা মধ্য ফ্যামিলিতে আছে ওরাও কিছু কিনতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাসার বাজার তো আপনিই করেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি একটু জানতে চাই, অনেকে বলতেছে যে আসলে এই মাংসের দাম কমার কারণে এই চাপটা মুরগি মাছ এগুলোতেও পড়ছে, এদের দামও হয়তো কমে গেছে কিছুটা, কি মনে হয়?
না, না, কিছুটা কমছে, এই চাপটার কারণে কিছুটা কমছে।
কমছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি অবস্থা?
ভালো।
ভালো। কষ্ট হয় না এই যে এত কাটাকাটি? আগে তো এত কাটাকাটি লাগতো না, এখন তো অনেক কাটাকাটি করা লাগে,
কোনো এখন আগে কষ্ট ছিল, এখন কষ্ট নাই।
কারণ কি?
কাজ করতেছি বেশি।
আচ্ছা আচ্ছা, কাজ করতে ভালো লাগতেছে।
হ্যাঁ, কাজ করতে ভালো লাগতেছে।
আচ্ছা, আগে অবসর সময় খারাপ লাগতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মানে কাজ করতে কষ্ট লাগতেছে না।
কোনো কষ্ট নাই।
আচ্ছা, তো এই যে কাজ করতেছেন, এই কষ্টের কষ্ট অনুযায়ী তো আবার মানে হাজিরাও পাচ্ছেন, মজুরি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই হাজিরা কি প্রতিদিন এটা প্রতিদিন দিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, প্রতিদিনে প্রতিদিন।
আচ্ছা, আগে থেকে বাড়ছে না?
হ্যাঁ, আগে তুই ডাবল ডাবল দিচ্ছে। এক হাজার দুই দুই হাজার টাকা, যার বারোশো আছে ওর চব্বিশশো টাকা।
আচ্ছা
আর সকালে নাস্তা, সকালে নাস্তার টাকা দেয় দুইশো টাকা করে।
আচ্ছা
সকালে নাস্তার দুইশো টাকা।
আচ্ছা, কতজন কাজ করতেছেন আপনারা?
আজকেও তো বারো জন হবে।
বারো জনের মতো।
হ্যাঁ,
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আজকে কটা গরু ফেলছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত ফেলছি ছয়টা না ছয়টা, কয়টা কয়টা গেছে? ছয়টা ছয়টা গেছে, ছয়টা।
ছয়টা গেছে। আচ্ছা, আরো কটা যাইতে পারে আনুমানিক?
গরু আছে, কাস্টমার থাকলে খাওয়াবো, রাত পর্যন্ত খাওয়াবো, সমস্যা নেই।
রাত পর্যন্ত খাবেন?
হ্যাঁ, রাত পর্যন্ত।
মাংস নিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি
আচ্ছা, কতটুকু নিলেন? দুই কেজি। আচ্ছা, কত করে নিলেন?
পাঁচশো আশি করে।
পাঁচশো আশি। কেমন লাগতেছে এই বিষয়টা, পাঁচশো আশি টাকা করে মাংস কেনা যাচ্ছে একেবারে?
আসলে আমি অনেক দিন ধরে অনলাইনে দেখতেছি, মানে ইউটিউবে।
আচ্ছা
তারপরে আজকে এখানে আসছি পাখির দোকানে, এজন্য একবারে ভাবলাম একটু মাংস নিয়ে যাই।
আচ্ছা, নিয়ে যাই। বাসা কোথায়?
বাসা নিউজ কার্টুনে।
নিউ ইস্কাটন।
হ্যাঁ, আসলে আমরা এখানে ছিলাম, এখানে ছিলাম তো, তো এই পাখি কেনার জন্য আসছি আজকে মূলত।
আচ্ছা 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 আচ্ছা, ও পাখি কিনতে আসছেন, তার পাশাপাশি আর গোশটাও নিয়ে গেলেন।
হ্যাঁ, এইটাও নিয়ে
আমরা কিন্তু অনেকেই এই সুযোগটাকে অনেক সময় কাজে লাগাই। দেখা গেল কেউ হয়তো পনেরো কেজি বিশ কেজি কিনে ফ্রিজ ভরে রাখতেছে, যে হ্যাঁ,
এইটা আসলে ঠিক না, এটা ঠিক না। এটা সব সমস্ত মানুষ যেন ঠিক মতো খেতে পারে, পরিমাণ মতো নেওয়া উচিত। এই ফ্রিজ আপ করাটা আসলে এটা ঠিক না, এটা স্বাস্থ্যসম্মতও না আর এটা ভালোও না।
যার যেটুকু প্রয়োজন,
হ্যাঁ, একজন কেন সব খাবে, সবাই খাক, অল্প অল্প করে নিক।
হ্যাঁ সবাই খাক, সেটাই।
হ্যাঁ।
ঘটনা বুঝলাম না, সবার হাত খালি কিন্তু আপনার হাতে গ্লাভস লাগানো, আপনি কি করেন?
না, আমি এই যে গোস মাইপে দিতে আসি, মানে আমার হাতে হাত ঢুকে তো ওই জন্য কি গ্লাস লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি মিক্স করেন এবং হাত মাংস ভরে দেন না?
হ্যাঁ হাতে, হ্যাঁ আমি মিস করি মাইপে দেই, হাতে ব্যথা লাগে তো কত, এই জন্য আর কি আমি হাতে এই গ্লাস লাগাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটাও তো খুব ভালো একটা জিনিস, তার মানে মোটামুটি আর হাত লাগতেছে না মাংসের মধ্যে, গ্লাভস দিয়ে হাত করে দিতেছেন।
হ্যাঁ ভালো জিনিস। হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শুনলাম যে আপনি নাকি খুব ভালো গান টান গান, হ্যাঁ দেখি আমাকে একটা গান শোনান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সোনা বন্ধু রে, কোন দেশে পীরিতের মায়া সাহায়া রে রে ও সোনা বন্ধু রে। গোস সুন্দর হয় ভাই, সুন্দর গোস, কাস্টমার খাইতে আছে অনেক গোস।
আচ্ছা, এই এই যে গান গেলেন, এটা কোন দেশি গান? হ্যাঁ, বরিশালের গান।
এটা এটা হলো বরিশালের গান।
দেশের বাড়ি কি বরিশাল?
হ্যাঁ, বরিশালের গান। আমার বাড়ি বরিশাল।
আসলে এই যে বেচাকিনি, এই যে কাটাকাটি, অনেক পরিশ্রমের কাজ, তার মাঝখানে একটু মাঝে মধ্যে বিনোদনও চলতেছে ওনাদের, আসলে যেটা দেখলাম। তো আমরাও মাঝখানে একটু জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে কেমন ধরনের বিনোদন। তো এই ভাই হচ্ছে বিনোদন দিয়ে যাচ্ছে।
আমাদের বাসায় যাই না, মহাজন কাচ্চি বিরিয়ানি এনে খাওয়ায়। আজকে আবার মহাজনের বাসায় গোস পাকাইতে দিছে, সবাই খাওয়াইবো।
আচ্ছা, এই গরু গোসি তো নাকি?
জি জি, এই গরু গোসি।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে শুধু বিক্রি করতেছেন না, খাচ্ছেন আপনারা?
জি জি জি, আবার মহাজন সবারে দশ কেজি বারো কেজি ফকিরে দিয়ে দিচ্ছে বিনা পয়সায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তো এখন চলেন একটু মহাজন যে উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলি। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই।
গলার অবস্থা তো আমার চেয়েও খারাপ অবস্থা হয়ে গেছে দেখি।
ভাই গলা তো অবস্থা তো ওই মানুষের সাথে কথা বলতে বলতেই আর মনে করেন সবার ই দিতে দিতেই যে কথাটা গলার সমস্যা হয়ে গেছে অতিরিক্ত।
জি আচ্ছা, আমার হাতে দেখি যে কি নিয়ে নিছেন এখন।
এটা ওই যে আমি অনেক টাইমে যে অনেক লোক বাইরেতে আসে রিকোয়েস্ট করে, আমার লোকজনকে তো আমি জোরে কথা বলতে পারতেছি না, গলা ব্যথা পাচ্ছি, সেই জন্য মাইকটা নিয়ে বলতেছি ভাই একটু দেখে দেন, সবারও দেখে দেন, দূরতে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এক মহিলা সৌদিতে ফোন দিয়ে তার জামাইকে পাঠাইছে যে আমার হাজবেন্ড যাচ্ছে, একটু গোশটা দেখে দেন, তো তারা দিয়ে দিলাম।
হ্যাঁ,
সে ডেমরা থেকে আসছে।
আচ্ছা মাশাল্লাহ। তার মানে আসলে সেবা দিলে ঠিকভাবেই দেওয়া উচিত এবং যতটুকু সম্ভব হয়। উজ্জ্বল ভাইয়ের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে উনি আসলে এই যে পাঁচশো আশি টাকা করে মাংসই বিক্রি করতেছে না, সেটার পাশাপাশি কিন্তু উনি আসলে আমাদের যারা সাধারণ জনগণ আছে তাদের জন্য আসলে একটা সেবার ব্যবস্থাও করছে। কারণ এই যে পরিশ্রম করতেছে। ভাই কটা পর্যন্ত সকালে থাকা লাগে?
সকাল ছয়টার থেকে শুরু হয়, গরু যেই পর্যন্ত আছে সকাল থেকে পর্যন্ত ছয়টা গরু শেষ হয়ে গেছে, আর আছে চারটা গরু।
হুম,
তো চারটা গরু যদি দুপুরের আগ পর্যন্ত পারি তো পারবো, নাহলে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে চলবে। গরু যে পর্যন্ত আছে গোশ সেই পর্যন্ত আছে। আর যদি দুপুরের পর কেউ আসেন তো ফোন দিয়ে আসবেন, দুপুরের পর অনেক টাইমে থাকে না।
আচ্ছা
আর কালকে ভাই আমাকে আমেরিকা, লন্ডন এবং সৌদি, কাতার সব জায়গাতে ফোন দিয়ে শুভেচ্ছা জানাইছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আর সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো যে আপনার এখানে ষাঁড় গরুই জবাই হয়, তো আজকে আজকেও তো তাই হয়েছে নাকি?
সব সার ভাই, সব সার। সেদিন আসেন দেখছেন, আজকেও এখানে দেখেন আমার ওই ভিতরে গরু আছে, সেটাও গিয়ে দেখেন যে সব সার গরু আছে।
হুম, ষাঁড় গরুই জবাই হচ্ছে। আপনার স্টাফদের মোটামুটি সবাই বললো যে বোনাস টোনাস বাড়ায় দিছেন, ডাবল করে দিছেন।
ওদের সাথে কথা বলছি যে ভাই মানুষ গরিব মানুষ বা মানুষ বর্তমানে খাইতেছে, তোদের বেতনে চিন্তা করবি না ভাই, সবাই যেভাবে চলিয়ে আমি নিজে যেভাবে টিকতে পারবো তোদের সেভাবে রাখবো, টেনশন নিবি না।
আচ্ছা
তোদের কাজ মানুষ সেবা করার, মানুষের সেবা করে যা, আল্লাহ তোদের একদিক দিয়ে না একদিক দিয়ে দেখবেই।
আচ্ছা
ওরা এতেই খুশি, ওদের যা দিচ্ছি তাতেই খুশি ওরা।
আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে নিয়ে কতদিন হলো আপনার এই উদ্যোগ? ছয় দিন নাকি?
আজকে নিয়ে ছয় দিন
ছয় দিন। যদি একটু জানতে চাই, এই ছয় দিনে কয়টা গরু গেল আপনার এই পর্যন্ত আর কি? আরও তো যাবে
এই পর্যন্ত প্রায় সাতান্ন আটান্নটা গরু জব হয়ে গেছে।
সাতান্ন থেকে আটান্নটার মতো।
হ্যাঁ, সারাদিনে প্রায় ষাটটা পার হবে।
আজকে সারাদিন গেলে হয়তো ষাটটার মতো, ছয় দিনে ষাটটা গরু জবা হয়েছে।
ষাটটা পার হবে। আর আমার গরু ভাই সব বড় বড় গরু, আল্লাহর রহমতে কুরবানির মতন বিগ বিগ সাইজ, পাঁচ মন, ছয় মন, সাত মন। এই যে এখন একটা গরু জব দিচ্ছে, এটা প্রায় সাড়ে সাত আট মন হবে।
আচ্ছা আচ্ছা, দেখলাম আমরা এটাও ষাঁড় গরুই দেখছি আসলে।
সব ষাঁড় গরু ভাই।
আচ্ছা
আমার এখানে আরো গরু আছে, আপনি যাই দেখতে পারেন এবং এখানে পাবলিককে জিজ্ঞেস করতে পারবেন যে আমি ষাঁড় গরু কাটি না গাভী গরু কাটি, কোনো গাভী গরু চলবে না।
আচ্ছা, তো সপ্তাহে কোনো দিন বন্ধ নাই এখন?
সপ্তাহে এখন এখন আপাতত বন্ধ নাই, যেহেতু অফার চলছে তো বন্ধ দিচ্ছি না, বন্ধ দিচ্ছি না এই কারণে যে অনেক মানুষ অনেক দূর থেকে আসে, সাভার থেকে, হেমায়তপুর, গাজীপুর, অনেকে এসে ফিরে যায়, সেজন্য আর বন্ধ দিচ্ছি না।
আচ্ছা, সকাল ছয়টার সময় আপনাদের ওপেন হচ্ছে, রাত নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত চলতেছে।
রাত নয়টা দশটা পর্যন্ত চলছে, কিন্তু দুপুরের পর যারা আসতে চান তারা ফোন দিয়ে আসবেন অবশ্যই, কি অনেক টাইমে দুপুরে থাকে না গোস, শেষ হয়ে যায়।
হুম, দুপুরের পরে যারা আসবে। আচ্ছা আচ্ছা, মানে দুপুরের আগেই শেষ হয়ে যায়। মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের ঠিক পাশেই এই উজ্জ্বল ভাইয়ের মাংস বিতান। আমার মনে হয় যে আসলে এখানে আশেপাশে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে উজ্জ্বল ভাইয়ের দোকান কোনটা, আর আসার পরে পরিবেশ দেখে আপনারাও বুঝতে পারবেন। তো আমাদের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে আসলে এখন উজ্জ্বল ভাইয়ের কী অবস্থা সেটা জানার জন্য, সেজন্য আমরা চলে এসেছি আবার আপনাদেরকে এই উজ্জ্বল ভাইয়ের আপডেটটা দেওয়ার জন্য। আমাদের যেটা ধারণা ছিল যে আজকে সোমবার মনে হয় অনেক কম থাকবে, দেখলাম যে না, আসলে সোমবারেও মোটামুটি ওনার এখানে বেশ ভালোই আয়োজন। তো আপনারা জানেন প্রতিনিয়ত আমরা বিভিন্ন এলাকা ঘুরে আপনাদেরকে এই মাংসের দামের আপডেটগুলো দিয়ে থাকছি। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।